বাইশ জুন বি টু স্টেলথ বোমারু বিমানে করে bunker buster বোমা দিয়ে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় আঘাত হেনেছিল ওয়াশিংটন। যদিও এই বোমা ঠেকাতে ইরান তেমন কোনো প্রতিরোধ ব্যবস্থাই গ্রহণ করতে পারেনি সে সময়। এরপর বিশ্বজুড়ে নতুন করে আলোচনায় অত্যাধুনিক শক্তিশালী bunker buster বোমা। এবার যুক্তরাষ্ট্রের এই বোমা ধ্বংসের Koushol বাতলালেন ইরানের বন্ধুরাষ্ট্র চীনের বিজ্ঞানীরা। চীনের সামরিক গবেষকদের বরাত দিয়ে এসব বোমা ঠেকাতে ব্যতিক্রমধর্মী কৌশলের কথা প্রকাশ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এবং শক্তিশালী বোমা bunker buster বোমারু বিমান থেকে নিক্ষেপের পর এগুলো কম গতিতে ধেয়ে গেলেও বোমার ওয়ারহেড বা বিস্ফোরক বোঝাই অংশ ভীষণ শক্তিশালী, যা মোড়ানো থাকে পুরো আর্মার বা ইস্পাতের আবরণে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল এমন দেশের পক্ষে এই বোমার প্রতিরোধ করা অসম্ভব। তবে এবার চীন জানালো এই বোমাগুলো ঠেকানোর ব্যতিক্রমী Koushol। চীনা বিজ্ঞানীরা বলছেন, এগুলো ধ্বংস করতে আক্রমণ করতে হবে বোমার দুর্বল অংশে বা পাশ থেকে, কারণ বোমার নাকের দিকটা অত্যন্ত শক্তিশালী আবরণের মাধ্যমে রক্ষা করা হলেও এর পাশে থাকে পাতলা স্টিলের প্রলেপ, যার পুরুত্ব মাত্র কয়েক সেন্টিমিটার। ফলে এক বা দুটো বিমান বিধ্বংসী কামানের গোলা দিয়েই সেটি ভেদ করা সম্ভব। বিষয়টি ব্যাখ্যা করেছেন চীনা অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান Norinco North West Institute of Medical and Electrical Engineering এর একটি গবেষক দল। তাদের গবেষণায় চীনের নিজস্ব কোনো অস্ত্র নয়, বরং সুইজারল্যান্ডের নির্মিত বিমান বিধ্বংসী কামানকে মডেল হিসেবে ব্যবহার করা হয়েছে। দুই সেকেন্ডে ছত্রিশটি শেল ছুটতে পারে কামানগুলো। বারোশো মিটার দূরত্বে এই অস্ত্র দিয়ে bunker buster বোমাকে ধ্বংসের সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ। এক্ষেত্রে কিছু বাধাও আছে, কারণ বোমা ভূপাতিত করতে হলে কামানগুলোকে এর গতিপথের নির্দিষ্ট বিন্দুতে আগে থেকেই তাক করে রাখতে হবে। তবে বাস্তব যুদ্ধক্ষেত্রে এমন প্রতিরোধ করা কঠিন। আরেকটি সমস্যা হলো, আধুনিক বোমাগুলো গন্তব্যের কাছে এসে বদলে ফেলতে পারে গতিপথ, ফলে নির্ধারিত আঘাতের বিন্দু ভুল হয়ে যেতে পারে। চোখের পলকেই এমন প্রতিরোধ করতে অত্যাধুনিক রাডার এবং কম্পিউটার চীনের হাতে থাকলেও নেই দুর্বল এবং ছোট দেশগুলোর কাছে। বিশ্লেষকদের মতে, এই গবেষণা ভবিষ্যতে প্রযুক্তিগত প্রতিরোধ সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হলেও বাস্তব যুদ্ধক্ষেত্রের প্রয়োগ নির্ভর করবে সামগ্রিক Koushol প্রস্তুতি এবং যুদ্ধ পরিস্থিতির উপর।